कांग्रेस के नेता विदेश जाते हैं तो किससे मिलते हैं? ये उन लोगों से मिलते हैं जो भारत के दुश्मनों की भाषा बोलते हैं। बताइए, ये अर्बन नक्सली कांग्रेस किसके साथ है? ऐसी कांग्रेस को हरियाणा का किसान, हरियाणा का नौजवान और हरियाणा की माताएं बहनें क्यों पसंद करेगी, क्यों वोट देंगी?
হরিয়ানায় ক্ষমতায় পালাবদল ঘটতে চলেছে। অন্যদিকে কংগ্রেস এনসির দখলে ভূস্বর্গ। এক্সিট পোলে বিজেপির দর্পচূর্ণের আভাস। গেরুয়া শিবিরকে পেছনে ফেলে হরিয়ানায় বাজিমাত কংগ্রেসের। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপির দশ বছরের শাসনের অবসান ঘটিয়ে রাজ্যটিকে সরকার গড়তে যাচ্ছে কংগ্রেস। প্রায় সব বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস রাহুল গান্ধীর পক্ষে রয়েছে। সমীক্ষায় সবকটিতে ইঙ্গিত দেওয়া হয়েছে, হরিয়ানায় কম বেশি উনপঞ্চাশ থেকে চৌষট্টিটি আসন নিয়ে ক্ষমতায় ফিরতে পারে কংগ্রেস। রাজ্যটিতে এবার বিজেপির ঝুলিতে পড়তে পারে মাত্র আঠেরো থেকে চব্বিশটি আসন। সমীক্ষক সংস্থা ভাস্কর দাবি করছেন, হরিয়ানায় চুয়াল্লিশ থেকে চুয়ান্নটি আসনে জয়ী হতে পারে কংগ্রেস। সেখানে বিজেপির ঝুলিতে আসতে পারে উনিশ থেকে উনত্রিশটি আসন। সমীক্ষক সংস্থা ধ্রুব দাবি করছেন, হরিয়ানায় কংগ্রেসের ঝুলিতে আসতে পারে চৌষট্টিটি আসন, বিজেপি বত্রিশটি আসনে জয় পেতে পারে। পিপল পালস বুথ ফেরত সমীক্ষা বলছে, কংগ্রেস পেতে পারে উনপঞ্চাশ থেকে একষট্টি আসন। সেখানে গেরুয়া শিবির খুব বেশি হলে বত্রিশটি আসন জিতবে। জিস্ট টিআইএফ রিসার্চ সমীক্ষায় কংগ্রেস পেতে পারে তিপ্পান্নটি আসন, বিজেপির সর্বোচ্চ সাতত্রিশটি আসন পেতে পারে। নব্বই আসন বিশিষ্ট হরিয়ানা বিধানসভায় ম্যাজিক ফিগার ছেচল্লিশ। বুথ ফেরত সমীক্ষায় পূর্বাভাস বাস্তবে পরিণত হলে হরিয়ানায় বিজেপির ক্ষমতাচ্যুত হওয়ার এখন শুধু সময়ের অপেক্ষা। অন্যদিকে বুথ ফেরত সমীক্ষা বলছে, জম্মু ও কাশ্মীরে সরকার গঠনের দৌড়ে এগিয়ে থাকতে পারে কংগ্রেস ও ন্যাশনাল কনফারেন্স জোট। এক্সিট পোলে বিজেপির দর্পচূর্ণের আভাস। তিনশো সত্তর ধারা প্রত্যাহারের প্রায় এক যুগ পর জম্মু ও কাশ্মীরে ভোটাধিকার প্রয়োগ করেছেন সেখানকার জনতা। এই নির্বাচনে ভূস্বর্গের দখল নিতে চেষ্টা কোনো ত্রুটি রাখেনি বিজেপি। হিন্দু সংখ্যাগরিষ্ঠ জম্মুকে হাতিয়ার করে এবার উপত্যকার ঢালাও প্রচার চালিয়ে গিয়েছে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহের মতো ভিভিআইপিরা। তবে রিপোর্ট বলছে, জম্মু ও কাশ্মীরের উপত্যকাবাসীর মন কাড়তে ব্যর্থ গেরুয়া শিবির। রিপোর্ট বলছে, ভূস্বর্গে ক্ষমতার আসনে আসতে পারে এনসি ও কংগ্রেসের জোট, অর্থাৎ ইন্ডিয়া জোট। কাশ্মীরে সাতচল্লিশ ও জম্মু তেতাল্লিশ, মোট নব্বই আসনে জম্মু ও কাশ্মীরে মোট তিন দফায় শেষ হয়েছে বিধানসভা নির্বাচন। শনিবার একাধিক সংস্থার বুথ ফেরত সমীক্ষায় যে রিপোর্ট প্রকাশ্যে এসেছে, সে অনুযায়ী ইন্ডিয়া টুডে সিভোটার এর দাবি, চল্লিশ থেকে আটচল্লিশটি আসন পেতে চলেছে ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেসের জোট। সাতাশ থেকে বত্রিশ আসন পেতে পারে বিজেপি। মেহবুবা মুফতির পিডিপি পেতে পারে ছ থেকে বারোটি আসন এবং অন্যান্যরা ছ থেকে এগারোটি আসন। ভাস্কর রিপোর্টস এর পোল এর দাবি অনুযায়ী ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেস জোট পেতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি, বিজেপি বিশটি থেকে পঁচিশটি, পিডিপি চার থেকে সাতটি এবং অন্যান্যরা বারো থেকে আঠেরোটি।
রিপাবলিক গুলিস্তান নিউজের রিপোর্ট অবশ্য ত্রিশঙ্কুর দিকে ইঙ্গিত করছে। এদের রিপোর্ট অনুযায়ী একত্রিশ থেকে ছত্রিশটি আসন পেতে পারে এনসি কংগ্রেস জোট, বিজেপি পেতে পারে আঠাশ থেকে তিরিশটি এবং পিডিপি পাঁচ থেকে সাতটি। ভোট ফেরত সমীক্ষায় গতিপথ যেদিকে মোড় ঘুরছে তাতে স্পষ্ট বার্তা, ইন্ডিয়া জোটই আস্থা রাখছে ভূস্বর্গের জনতা। SAMAY TRIPURA।
Congress के नेता विदेश जाते हैं तो किससे मिलते हैं? ये उन लोगों से मिलते हैं जो भारत के दुश्मनों की भाषा बोलते हैं। कांग्रेस के इंटरनेशनल पार्टनर वो लोग हैं जो दुनिया भर में भारत को बदनाम करने में जुटे हैं। विदेश में जाकर कांग्रेस के नेता वही भाषा बोलते हैं जो भारत का बुरा चाहने वालों को पसंद आती है। आप भी सोचिए, आखिर क्यों पाकिस्तान कांग्रेस का समर्थन करता है? कांग्रेस की नीतियों को पाकिस्तान को पसंद आती है। साथियों, हरियाणा के लोगों को कांग्रेस के वादों इरादों से बहुत सावधान रहना है। कांग्रेस ने कहा है कि वो जम्मू कश्मीर में फिर से तीन सौ सत्तर वापस लाना चाहती है। कांग्रेस फिर से पत्थरबाजी और बम बंदूक को हवा देना चाहती है। जिन पत्थरबाजों ने हरियाणा के बेटे, फौजी बेटे जो वहां ड्यूटी कर रहे थे, वहां के पत्थरबाजों ने उनको लहूलुहान कर दिया। अब कांग्रेस ऐसे लोगों को रिहा कराना चाहती है। अब बताइए, ये अर्बन नक्सली कांग्रेस किसके साथ है? ऐसी कांग्रेस को हरियाणा का किसान, हरियाणा का नौजवान और हरियाणा की माताएं बहनें क्यों पसंद करेगी, क्यों वोट देंगी?
আপনি কি চুল ঝরা, মুখের ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ, মুখের ক্ষত ও দাঁতের সমস্যা নিয়ে ভুগছেন? তাহলে আজই চলে আসুন আমাদের সোনামুড়া স্থিত প্রথম ডার্মা ক্লিনিকে। যোগাযোগের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী স্থিত Pushpa multi speciality dental and derma ক্লিনিকে। যোগাযোগ nine four three six five two four four seven three.
আশিস আরডি একাডেমি নামের নতুন ডান্স স্কুল উদ্বোধন হল সোনামুড়ায়। এখানে Bollywood, hip hop, lyrical hip hop, folk dance থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের নৃত্য শেখানো হয়। স্থান সোনামুড়া নগর পঞ্চায়েত সংলগ্ন। নাচ শিখতে ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করুন এই নম্বরে eight eight three seven zero two eight eight zero five. নাচ প্রশিক্ষণের পর সার্টিফিকেটও প্রদান করা হয়।